মেহেজাবিন চৌধুরী একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। তিনি 2009 সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে মিডিয়া জগতে আসেন। বর্তমানে তিনি বিভিন্ন টিভি বিজ্ঞাপন ও নাটকে নিয়মিত অভিনয় করছেন। জন্ম 19 এপ্রিল 1991, বয়স বর্তমানে 33 বছর। ওনার জন্ম চট্টগ্রাম, বাংলাদেশ। জাতীয়তা বাংলাদেশি। উনি শান্ত মারিয়াম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। পেশা অভিনেত্রী। কর্মজীবন শুরু 2009 থেকে বর্তমানে। দাম্পত্য সঙ্গী আদনান আল রাজীব। 2025 সালে 14 ফেব্রুয়ারি তাদের বিয়ে হয়। পিতা মাতা, পিতার নাম মহিউদ্দিন চৌধুরী, মাতার নাম গাজালা চৌধুরী। আত্মীয় মালাইকা চৌধুরী বোন। লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় তার সাফল্য তার অভিনয় ক্যারিয়ারের দরজা খুলে দিয়েছিল। মোবাইল ফোন অপারেটর বাংলালিংকের একটি টিভি বিজ্ঞাপনে অভিনয়ের মাধ্যমে মেহজাবিন পরিচিতি অর্জন করেন। এটিএন বাংলায় পরিচিত টেলিভিশন নাটক তুমি থাকো সিন্ধু পাড়ের মাধ্যমে তার ছোট পর্দায় আত্মপ্রকাশ ঘটে। এরপর তিনি বড় ছেলে, চম্পা হাউস, বুকের বাঁ পাশে, আলো, লতা অডিও, চিরকাল আজ, কাজলের দিনরাত্রির মতো বেশ কয়েকটি জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন। মেহজাবিন অভিনয়ে তার বহুমুখিতার জন্য তিনি ব্যাপকভাবে স্বীকৃত এবং তার অভিনয়ের জন্য অসংখ্য পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন। তার উল্লেখযোগ্য পুরস্কারের মধ্যে রয়েছে মেরিল প্রথম আলো পুরস্কার 2017 সাল, 2018, 2019, 2021, সিজেএফবি পারফরম্যান্স পুরস্কার 2012, 2013, 2014, 2019, 2020 এবং 2021। বাংলাদেশের পুলিশ উইমেন নেটওয়ার্ক BPWN Mehjabin চৌধুরীকে তার আলো নাটকের জন্য সম্মাননা প্রদান করেন। ব্যক্তিজীবন। মেহজাবিন 19 এপ্রিল 1991 সালে চট্টগ্রামে তার পৈতৃক নিবাসে জন্মগ্রহণ করেন। শৈশবে বেড়ে উঠেছেন সংযুক্ত আরব আমিরাতে। মেহজাবিন শান্ত মারিয়াম বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন ডিজাইনিংয়ের ছাত্রী ছিলেন। ও লেভেল পড়াশোনা করার সময় তিনি লাক্স সুন্দরী নির্বাচিত হন। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি সবার বড়। 2025 সালের 14ই ফেব্রুয়ারি মেহজাবিন পরিচালক, প্রযোজক ও চিত্রনাট্যকার আদনান আল রাজীবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
অভিনয় জীবন। লাক্স চ্যানেল I superstar 2009 প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পর মেহজাবিন অভিনীত প্রথম নাটক ছিল ইফতেখার আহমেদ ফাহমি পরিচালিত তুমি থাকো সিন্ধু পাড়ে। এ নাটকে তার বিপরীতে অভিনয় করেছেন মাহফুজ আহমেদ। এরপর তিনি একে একে কাজ করেন মাঝে মাঝে তব দেখা পাই, কল সেন্টার, মেয়ে শুধু তোমার জন্য, আজও ভালোবাসি মনে মনে, হাসো আনলিমিটেড সহ বেশ কিছু নাটকে। 2013-তে শিখর শাহনিয়াজ পরিচালিত নাটক অপেক্ষার ফটোগ্রাফি ছিল মেহজাবিনের জন্য বড় একটি টার্নিং পয়েন্ট। ঈদুল আজহা 2017 এর মিজানুর রহমান আরিয়ানের পরিচালনায় বড় ছেলেতে অভিনয় করে আবারও শীর্ষে চলে আসেন এই অভিনেত্রী। দেশে বিদেশে ব্যাপক প্রশংসিত হয় মেহজাবিন ও জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত এই নাটকটি। 2020 সালের এই অভিনেত্রী নাম লিখিয়েছেন গল্পকার হিসেবে। থার্ড আই তার লেখা প্রথম নাটকের গল্প। 2024 সালে ফরগেট মি not, তার চরিত্র থাকে অর্থি, পরিচালক রবিউল আলম রবি। 2023-এ নীল জলের কাব্য, পরিচালক থাকেন শিহাব শাহীন। আমি কি তুমি, সেখানে তার চরিত্রের নাম থাকে তিথি, পরিচালক ভিকি জাহেদ। কাজলের দিনরাত্রি, তার নাম থাকে কাজল, পরিচালক ভিকি জাহেদ। The silence, তার চরিত্রের নাম ছিল রুমি, পরিচালক ভিকি জাহেদ। 2022-এ ফ্রিল্যান্সার নাদিয়া, তার নাম থাকে, তার পরিচালক ইমরাউল রাফাত। সাবরিনা, সাবরিনাতে তার চরিত্রের নাম ছিল সাবরিনা এবং পরিচালক ছিলেন আশফাক নিপুণ। রেড রাম, তার চরিত্রের নাম ছিল নীলা খান, পরিচালক ভিকি জাহেদ। টিভি নাটক 2009 সালে তুমি থাকো সিন্ধু পাড়ে অধরা, 2010 সালে চেনা হয়ে যায় অচেনা, আনলিমিটেড হাসো রিং, 2010 সালে নীরব ভালোবাসা, 2012 সালে নো প্রবলেম, 2013 সালে অপেক্ষার ফটোগ্রাফি, মনের মতো মন, তিয়ার শেষ পর্ব, ধান্দা, দরজা খোলা ছিল, ভুল ঠিকানায় যাত্রা, 2014 সালে একটি পূর্ব পরিকল্পিত বিবাহ, ভণ্ড জামাই, একটি অনাকাঙ্ক্ষিত প্রেমের গল্প, ব্রেকআপ ব্রেকডাউন। 2015 সালে জামাই ধরা, একটি অসমাপ্ত ভালোবাসা, মেঘলা, প্রিয়তমেষু, ফিল্ম ম্যানিয়া, আকাশ মেঘে ঢাকা, ইউনিভার্সিটি, ইউটার্ন, মাঝে মাঝে তব দেখা পাই, friendship, love and something more, pressure cooker. 2016 সালে স্বপ্নীল, লাল রঙা স্বপ্ন, উচ্চতর ব্যবহারিক শিক্ষা, হাতটা দাও না বাড়িয়ে, শুধু তোর জন্য, নীল রোদ্দুরের ঘ্রাণ, ও রাধা ও Krishna, a journey by bus, জামাই ধরা, মরীচিকার রং, I love my friend's girlfriend, বউ ফেরত চাই, ফুল অফ ফুলার রোড, আরশি, লাল রঙা স্বপ্ন, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। 2017 সালে তার অভিনীত নাটকের নাম ব্যাক টু ব্যাক, ভূতের সাথে প্রেম, ভাষা, আমার সবুজ পরী, দূর আকাশের তারা, আন্তনগর প্রেম, সোনার বরণ কন্যা, পিসমেকার, পরিণতি, মিস্টার বয়ফ্রেন্ড, ভালোবাসি আজও, বাঘিনী, প্রিয়, কাঠগোলাপ, বন্ধুর জন্য, রং তুলি ও নীল ভালোবাসা, এক মুঠো ভালোবাসা, মিস you বাবা, সাহেব মেম সাহেব, বড় ছেলে, গল্পটা তোমারই, লাভ বাবু, মিস্টার বয়ফ্রেন্ড, ময়না ও মঞ্জুর গল্প, মুক্তা ঝরা হাসি, মেয়েটির হাতে জাদুর প্রদীপ, সে দাঁড়িয়ে দুয়ারে, লাভ স্ট্রিং, the ring, ডানা মেলে, oxygen, I am sorry, epitaph, বর্ষার একদিন, নীলার অপমৃত্যু, এখনও আধার, সিটকিনি, মরীচিকার রং, হাই হিল, তোমার জন্য মন। 2018 সালে তার অভিনীত নাটকের নামগুলো হচ্ছে অনামিকার নীল উপাধ্যায়, যাতনা কাহারে বলে, মুক্তাঝরা হাসি, স্যাক্রিফাইস, অসময়, মন পুতুলের গল্প, বেস্ট ফ্রেন্ড, তুমি যদি বলো, পরিচয়, এই শহরটা আমার জন্য না, ফেরার পথ নেই, খেয়ালি আমি হেয়ালি তুমি, সিনেমা জীবন, বুকের বাঁ পাশে, নিঃশব্দ সুরে, জলসাঘর, নীল আবরণ, ঘুরে দাঁড়ানোর গল্প। 2019 সালে ফ্ল্যাট বি, ফান, ইনসিকিউরিটি, আমার বউ ভাই প্রচুর দাওয়াত খায়, অ্যাপয়েন্টমেন্ট লেটার। 2020-এ hard eye, partner, Irina, sunglass, জন্মদাগ, বউ, হৃদয় ভাঙা ঢেউ। 2021-এ +4.5, Punarjanma, Punarjanma 2, শিল্পী, চিরকাল আজ, ভুলতে পারি না, Golmorich, Unexpected Moments, Love by Mistake। 2022-এ matinee show, Punarjanma 3, Champa House, গুণ, লাভ। তার উল্লেখযোগ্য বিজ্ঞাপনে তিনি অভিনয় করেছেন Banglalink, Lux, bKash, Elite Gold Mehedi, Rani গুঁড়া মশলা, ওমেরা এলপিজি, দারাজ বাংলাদেশ। বিচারক ছিলেন মেহেজাবিন চৌধুরী। 2016 সালের 5ই এপ্রিল চ্যানেল আইতে প্রচারিত মঙ্গলি চ্যানেল I সেরা নাচিয়ে নামক নৃত্য রিয়েলিটি শোতে অতিথি বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। 2022 সালে তিনি মাছরাঙা টেলিভিশনে প্রচারিত একটি গানের রিয়েলিটি শো স্কয়ার সুরের সেরা এর অতিথি বিচারক হিসেবে উপস্থিত হয়েছিলেন। পুরস্কার ও মনোনয়ন। 2016 সালে উনি মনোনীত হয়েছিলেন। 2017 সালেও, 2018 সালে বড় ছেলের নাটকের জন্য বিজয়ী হয়েছিলেন। 2019 সালে বুকের বাঁ পাশের জন্য পুরস্কার পেয়েছিলেন। 2021 সালে শেষটা সুন্দর এই শহরের জন্য পুরস্কার পেয়েছিলেন। সীমিত দৈর্ঘ্য কাহিনীচিত্রের সেরা অভিনেত্রী হয়েছিলেন চিরকাল আজ। 2023-এ সেরা টিভি অভিনেত্রী পুনর্জন্ম 3-এর জন্য। সিজিএফবি পারফরমেন্স সেরা মডেল 2012-তে পুরস্কৃত হয়েছিলেন, 2014-তে এবং 2021-এ। Builders Choice the Daily Star OTT and digital content পুরস্কার 2023-এ পুরস্কার পেয়েছিলেন সাবরিনাতে।